আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নবম পে স্কেল নিয়ে একটি দারুণ সুখবর নিয়ে আজকে হাজির হয়েছে আপনাদের সামনে। যারা সরকারি চাকরিজীবী তাদের জন্য এই আপডেট সত্যিই একটা দারুণ খবর। চলুন বিস্তারিত জেনে নেই। আপনারা সবাই জানেন, অন্তর্বর্তীকালীন সরকার নবম পে কমিশন গঠন করেছে, যাতে সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামো নতুনভাবে নির্ধারণ করা যায়। এবার সেই প্রক্রিয়া দ্রুততর করার জন্য এসেছে নতুন ঘোষণা। প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছে, তারা ডিসেম্বরের মধ্যেই সকল সংস্কার কার্যক্রম শেষ করতে চান। অর্থাৎ নবগঠিত পে কমিশন ডিসেম্বরের মধ্যেই তাদের কার্যক্রম সম্পন্ন করবে এবং চূড়ান্ত প্রতিবেদন জমা দেবে। এর আগে পে কমিশন গঠন করে বেতন নির্ধারণের পুরো প্রক্রিয়ায় 6 মাস সময় নিয়েছিল, যা অনেকের কাছে দীর্ঘ সময় মনে হয়েছে। ঠিক এ কারণেই এবার সরকারি চাকরিজীবীরা জোর দাবি জানিয়েছেন, সময়সীমা কমিয়ে 3 মাসের মধ্যে এই কাজ শেষ করতে হবে। সেই দাবিরই প্রতিফলন দেখা যাচ্ছে বর্তমান সিদ্ধান্তে। ডিসেম্বরের মধ্যে যদি পে কমিশনের কাজ শেষ হয়, তাহলে আগামী জানুয়ারি থেকেই সরকারি চাকরিজীবীরা নতুন বেতন কাঠামো বা নবম পে স্কেলের সুবিধা পেতে পারেন। এটি শুধু বেতনের পরিমাণ বাড়ানো নয়, বরং এর সাথে যুক্ত রয়েছে আরও কিছু গুরুত্বপূর্ণ সংস্কার। যদিও এই সংস্কার সুনির্দিষ্ট তথ্য এখনও প্রকাশ করা হয়নি, তবে অর্থনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন এবার মধ্যম ও নিম্ন আয়ের সরকারি চাকরিজীবীদের জন্য কিছু ইতিবাচক পরিবর্তন আসতে পারে। প্রসঙ্গত, বর্তমানে অর্থনৈতিক পরিস্থিতিতে অনেক সরকারি কর্মচারী জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির চাপে আছেন, তাই তারা দ্রুত নতুন বেতন কাঠামো কার্যকর করার দাবি জানিয়ে আসছিলেন। আর সরকারও বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করছে। এই ঘোষণার ফলে আশা করা হচ্ছে ডিসেম্বরের শেষ সপ্তাহের মধ্যেই পে কমিশনের প্রতিবেদন জমা হবে এবং জানুয়ারির প্রথম থেকেই নবম পে স্কেল কার্যকর হতে পারে। এটি নিঃসন্দেহে সরকারি চাকরিজীবীদের জন্য সবচেয়ে বড় সুখবরগুলোর একটি। ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা, তারপরেই হয়তো শুরু হবে নতুন বেতন কাঠামোর যুগ। এই বিষয়ে পরবর্তী আপডেট জানাতে আবার হাজির হব, তাই ভিডিওটি লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।